বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও চলে এসেছি আমাদের ম্যান্ডি রানীকে নিয়ে একটা ভিডিও। মানে ভিডিওটা করতাম না, আমি তোমাদেরকে এর আগের দিনের ভিডিওতেই বলে দিয়েছিলাম যে আমি পরের দিন ভিডিও দিতে পারবো না, আমি চেক আপে যাবো। যাই হোক, আমি রাত্রিবেলা ভিডিও করছি যাতে তোমরা কালকে পেয়ে যাও, কারণ কালকে কোনোভাবেই আমার পক্ষে পসিবল নয় ভিডিও করা। আমার বাড়ি ঢুকতে ঢুকতে রাত হয়ে যাবে, সেই জন্য সম্ভব নয়। তো যেটা বলতে চাইছি, একটা জায়গা আমি মিস করে গেছি। আমার কাছে একটা বোন কমেন্ট করেছে, আমি কাল যখন ম্যান্ডিকে নিয়ে ভিডিও করেছিলাম সেখানে, যে আচ্ছা দিদি একটা কথা বলে তো, ম্যান্ডি বললো পিরিয়ডসের ফার্স্ট ডে পেট ব্যথা করছে, তাহলে পুজোটা দিলে কোথায়? আমি ভাবলাম সত্যি তো এই হিসাবটা তো আমি করিনি, তাহলে ব্রাহ্মণ বাড়ির বউ পিরিয়ডস অবস্থায় পুজো দিয়েছে, সত্যি এটা ভাবা যায়? এই জায়গাটা কিন্তু ম্যান্ডি ক্লিয়ার করেনি। তো আমার যতদূর মনে হয় হয়তো যখন পুজো দিয়েছে তখন এই ব্যাপারটা ঘটেনি, হয়তো পরে ঘটেছে, কিংবা হতেও পারে। মানে এদের কাছে তো নিষ্ঠা অনিষ্ঠার বলে কোনো ব্যাপার নেই, এরা যা ইচ্ছা তাই করতে পারে, মেবি হতেও পারে। তবে যতদূর মনে হয় ও এরকমটা করবে না ম্যান্ডি, যতদূর মনে হচ্ছে আর কি। ম্যান্ডি হয়তো ওই টাইমটাতে ঠিকঠাকই ছিল, সুস্থ ছিল, জানি না এবার ঘটনাটা কি একমাত্র বলতে পারবে ম্যান্ডি, ম্যান্ডি ছাড়া তো আমরা বলতে পারবো না। যাই হোক, ম্যান্ডির আজকে মানে আজকে না মিনস আমি যেহেতু এই ভিডিওটা পরের দিন যাবে তাই বলছি, মানে কালকের ভিডিও দেখে আর আমাদের মানে গোল্ডি দিদি আর জাম্বুর রিলসটা দেখে আমি যা যা বলার বলে দিয়েছিলাম, সেখানে আর কিছু বলার নেই। যেহেতু আমি আর পরের দিনের ভিডিও যখন আসবে আমি আর দেখতে পাইনি, তা সেই কারণে আমি তার আগের কথা নিয়েই কথা বলছি। তো যেখানে আমার কিছু জায়গায় মানে বলাটা হয়নি আর কি, কয়েকটা জায়গা আমি স্কিপ করে গেছিলাম, তো সেই জায়গাগুলো এখন বলবো বলে এসেছি। চলো একটু ভিডিওটা শুরু করি, তার আগে ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা খুবই ছোট হবে, কারণ ভিডিও না দিলে কন্টেন্ট না পেলে তো কথা বলা যায় না। যাই হোক, যেখানে যেখানে মিস করে গেছি সেখানে সেখানে বলছি বলছি এই যে গোল্ডি দিদি আমাদের মান্ডু রানীর সত্যি ভাই, এই যে গোল্ড গিফট করলো সেটা খুব ভালো কথা, বার্থডে গিফট দিল এবং অনেকটা মানে মানে বিগ বাজেটের একটা প্রাইজের একটা গিফট আর কি করলো, সেটা খুবই ভালো কথা, ভালোবেসে গিফট করলো এবং দুজনে মিলে একসঙ্গে ওরা মন্দারমণি ঘুরতে গেল। তো বলছি কি যে ম্যান্ডি রানী খুব কষ্ট পাচ্ছিল পুজো দিতে গিয়ে লক্ষ্মীনারায়ণের ছবিটা হাত থেকে পড়ে ফেটে গেছে, এবার সেই ছবিটাকে তো সিংহাসনে রাখা যাবে না, তো নিশ্চয়ই সেটা দেখেছে আমাদের এই গোল্ডি দিদি। তো গোল্ডি দিদি যখন গোল্ড গিফট করলো, তার সাথে একটা ছোট্ট কুড়ি পঁচিশ টাকা বা তিরিশ টাকা নিত, একটা লক্ষ্মীনারায়ণের ছবিও তো গিফট করতে পারতো। মানে এরা সবাই হচ্ছে ওই একই, বুঝতে পেরেছো? যতই দেখাক ও ভগবানের প্রতি খুব ভালোবাসা, অ্যাকচুয়ালি কি ভালোবাসা, যদি এতটাই মন থেকে বনুকে ভালোবাসতো, বনুর ভালো চাইতো যে নেগেটিভ কোনো কিছু বনুর জীবনে না আসুক, বা বনু বনুর হাত থেকে পড়ে ফটোটা ভেঙে গেছে তো বনুর মনটা খারাপ, একটা খুঁতখুঁতে ব্যাপার কাজ করছে, তাহলে চলো আমি তো গোল্ড গিফট করছি, গোল্ড তো এমনিই শুভ, তো তার সঙ্গে একটা ছোট্ট ফটো আমি আমার বনুকে গিফট করলাম যে তুই যাওয়ার আগে তুই না পারিস, তুই আটকা পড়েছিস তো ঠিক আছে, তোর হাজব্যান্ডকে দিয়ে সিংহাসনে প্রতিষ্ঠা করে দিয়ে যা। না, সেরকম কিছু কিন্তু দেখলাম না। সেরকম কিছু দেখেছো? যদি ভালোবাসাই থাকতো তাহলে অন্তত এই ছোট ছোট জিনিসগুলো, দেখো সম্পর্ক বোঝানোর জন্য বড় বড় জিনিস গিফট দিতে হয় না। সম্পর্ক হচ্ছে গিয়ে ভেতর থেকে আসে, সেটা একটা মানে অনুভূতি, একটা আবেগ, একটা ইমোশনের জায়গা। সেখানে এই ছোট ছোট জিনিসগুলো অনেক বড় মাইনে রাখে, তাই না? আমার কাছে তো তাই মনে হয়। তো এই কথাটা আমি সকালবেলা বল মানে আগের দিন বলবো ভেবেছিলাম, বাট সেটা বলতে ভুলে গেছি। সকালবেলা সকালবেলা হচ্ছে কারণ আমি রাত্রিবেলা ভিডিওটা করছি আগের দিন রাতে, সেই কারণে তো সেই জায়গাটা আমি মিস করে গেছি। আরেকটা কথা তোমাদেরকে বলতে চাই, এই যে ম্যান্ডু আর স্যান্ডু, এই যে স্যান্ডু কিন্তু এখন বউয়ের কথায় ভীষণ মানে সব কিছুতে হ্যাঁতে হ্যাঁ নাতে না করে, কারণ এটা তো হওয়ারই ছিল। কারণ বউ আজকে বউ ধ্যান বউ জ্ঞান বউ চিন্তামণি, বউ ছাড়া আমি যেন মণি হারাফণি। কারণ বউয়ের দৌলতে স্যান্ডু লাইফে অনেক কিছুই হচ্ছে আর কি, এই যে ঘুরতে ফিরতে যাওয়া, তারপরে এই যে বউ এত ভালো ভালো গিফট পাচ্ছে, এত ভালো ভালো মানুষের সঙ্গে এত সুন্দর সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে। এই স্যান্ডুই একটা সময় গিয়ে এই গোল্ডি দিদিকে কত কিছুই না বলেছে। শুধু স্যান্ডু কেন, ম্যান্ডুও দু একবার বলেছে, বাট স্যান্ডু কিন্তু বহু কিছু বলেছে। এই যে এরা মাঝে মাঝে বলে না যে মাঝে মাঝে স্যান্ডু যেমন এই ইয়েতে সিমলা থাকাকালীন একটা ভিডিও করে ওই টাওয়াল নিয়ে, মানে ট্রেনের মধ্যে টাওয়াল নিয়ে একটা যে টাওয়ার তৈরি হচ্ছিল সেই নিয়ে স্যান্ডু যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলেছিল যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো কাজ নেই, সারাদিন সারাদিন বসে তারা এই কুটকাচালি করে, তাদের সাথে সম্পর্ক রাখলে তবেই ভালো, কেন তাদের সাথে সম্পর্ক রাখে না আর কি ম্যান্ডু স্যান্ডু, যখন এই বড় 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 কথা বলছিল, তো এই স্যান্ডু এই স্যান্ডুই কিন্তু একদিন বলেছিল এই যে এই যে গোল্ডি দিদি কিংবা এরকম আরও বেশ কয়েকজন আছে, এদেরকে নিয়ে বহু কথা বলেছিল। এখন দেখো গিয়ে ঘুরে ফিরে এরা এরাই কিন্তু এত মাখো মাখো সম্পর্ক, কই আমরা যারা তখনও যেমন ছিলাম এখনও তেমন জায়গাতেই আছি, আমাদের সঙ্গে কিন্তু কারো মাখো মাখোও সম্পর্ক হয়নি বা কারোর সঙ্গে সম্পর্ক কাট কাট মারমারও হয়নি। তাহলে অ্যাকচুয়ালি সুবিধাবাদী কারা, মানে সুবিধা নেয় কারা, মানে আমাদের মতো নির্ভেজাল কন্ট্রোভার্সি, নির্ভেজাল নির্ভেজাল কন্ট্রোভার্সি যারা করে তারা, নাকি যারা ওই মানে পা চেটে, তারপরে বুক চেটে, তারপরে ওই বালুবাসা দেখিয়ে যারা আর কি কন্টেন্ট করে, ভাইরাল হয়, ট্রেন্ডিংয়ে থাকে তারা। আর তার সঙ্গে সঙ্গে এই স্যান্ডু আর ম্যান্ডু যারা কিনা কন্ট্রোভার্সির ট্রেন্ডে থাকতে চায়, এরা এরাই আবার বড় বড় কথা বলে, এরাই এরা নিজেরা সজ্ঞান সজ্ঞানের দায়িত্ব নিয়ে সমস্ত কিছুকে কন্টেন্ট করবে, সোশ্যাল মিডিয়ার বাজারে বিক্রি করবে। আবার এদের সেই বিক্রি হওয়া জিনিসটাকেই যখন আমরা বিক্রি করতে যাই, কারণ সোশ্যাল মিডিয়াটা তো যেমন আমার প্রপার্টি নয়, তেমনি স্যান্ডু ম্যান্ডুরও প্রপার্টি নয়, না বড় ভলগার হতে পারে, বাট প্রপার্টি তো নয়, প্রপার্টি তো একমাত্র অ্যালগোরিদমই, তাই না? তো যেটা কিনা আমাদের ওই ট্রাম্প কাকু আমাদের জন্য খুলে রেখেছে, ট্রাম্প কাকু আবার তার জন্য ট্যাক্সও নেয়, প্রচুর ট্যাক্স নেয়, যা কামাই করি সবই ট্রাম্প কাকু নিয়ে নেয়, বুঝতে পেরেছে? যাই হোক, তো সেই ট্রাম্প কাকু দৌলতে আমরা আর কি একটু খেয়ে পড়ে বেঁচে আছি, স্যান্ডু ম্যান্ডু দৌলতে কি বেঁচে আছি? না, স্যান্ডু ম্যান্ডু কন্টেন্ট না দিলে ট্রাম্প ট্রাম্প কাকু আমাদের প্ল্যাটফর্ম দিলেই কি আর হতো? সত্যি এই জন্যই ট্রাম্প কাকু বেছে বেছে বুঝতে পেরেছে যে এই ভলগারগুলো মানে অনেক কিছুই বিক্রি করবে, ঘরের সব কোন কোন সব কিছু বিক্রি করবে। তো সেই জন্য এদের নিয়ে চর্চা করার জন্য রোস্টার আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের প্রয়োজন। তা নাহলে ভাই অনেক বেকার থেকে যাবে। এই আমাদের মতো বেকার এদেরকে আর দিদি কত বেকার ভাতা দেবে, আর ওইটুকু বেকার ভাতায় কি আর আমাদের পেটটা ভরে? ওরম করলে কি আর হয়? সেই কারণে ট্রাম্প কাকু বললে, যা তোরা তো প্রচুর বেকার, বিশেষ করে ইন্ডিয়ায়, মানে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলে শুধু মানে চপ শিল্প, চা শিল্প, ঝালমুড়ি শিল্প, ঘুগনি শিল্প, এইসব শিল্পই তো। এবার সেই শিল্প করতে গেলেও তো একটা যোগ্যতার দরকার। আমাদের মতো এরকম নির্ভেজাল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তো আবার এরকম যোগ্যতা নাই। তো সেই জন্য নে, তোদের বেকার ভাতার বদলে একটু কর্মও কর, একটু কথাবার্তাও বল, দেখ একটুখানি ভালোও লাগবে, অন্য মানুষকে এন্টারটেন কর, তার পকেটের পয়সাটাও আসুক, তোদের পকেটেও আসুক, আর ট্যাক্সের নাম করে আমার অ্যাকাউন্টে ডলার হিসাবেও ঢুকুক। বেশ বেশ ভালো, মানে সবার ভালো, দশের ভালো আর দেশেরও ভালো, বুঝতে পেরেছো? এই জন্যই প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি। আর সেই জায়গায় প্ল্যাটফর্মে মালিক কর্তৃপক্ষ যেমন আমাদের ট্রাম্প কাকু, ঠিক তেমনি মালিক কর্তৃপক্ষের পরের স্থানে এই বড় বড় ভলগাররা রয়েছে, বুঝতে পেরেছো তো? সেই ভলগাররা আমাদেরকে কন্টেন্ট তুলে তুলে দেয়, নে খা, ছিঁড়ে ছিঁড়ে খা। তা বলি কি, এই যে যারা এত বড় বড় কথা বলে, তারা যদি এতটাই ভদ্র হবে, অনেস্ট হবে, তারা এই ধরনের কন্টেন্ট দেয় কেন? মানে ভদ্রভাবে কি কোনো কন্টেন্ট করা যায় না? তবে যাই বলে না কেন, যাই বলে না কেন, এটা কোনোদিনও চেঞ্জ হবে না। ম্যান্ডু সান্ডু, সান্ডু বাদ দাও, ম্যান্ডু আর কি, সান্ডু তো আর ভিডিও করে না। তো ম্যান্ডু ম্যান্ডু কন্ট্রোভার্সি জোন থেকে নিজেকে কোনোদিনও সরাতে পারবে না। আর ম্যান্ডুর গোল্ডি দিদিভাইও ম্যান্ডুর পা চেটে চেটে কন্ট্রোভার্সির জায়গাটা সবসময় ধরে রাখবে। মানে এদের মধ্যে মাঝখানে একটু হাড্ডাহাড্ডি লড়াই চলছিল না, যখন আর কি ম্যান্ডুর গোল্ডি দিদিভাই বাড়িঘর ছেড়ে আর কি ফ্ল্যাটে চলে এসেছিলো, মানে ওই প্রবলেমের জন্য অনেক অপমান করছিল, তো অনেক আজে বাজে কথা স্ল্যাং ফ্ল্যাং দিচ্ছিল। সেই বরের সাথে কি রোমান্স দেখেছি, উফ ভাবা যায়। আমি শুধু ভাবছি মগো জাম্বু কি সুন্দর পোজ দিল, এই জাম্বু সত্যি এত রোমান্টিক, তাও আমাদের এই গোল্ডি দিদি শুধু বলে যে আমার বর আমার কথা বোঝে না, ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরা নিয়ে তাদের অনেক সমস্যা। তো তোমরা কি কখনো অন ক্যামেরা তারা যারা যারা যা যা দেখিয়েছে তাতে তোমাদের মনে হচ্ছে যে ক্যামেরা নিয়ে সমস্যা? মনে হচ্ছে, মনে তো সবসময় হয়েছে যে না এরা প্রত্যেকে ক্যামেরা ফ্রাঙ্ক, তো ক্যামেরা নিয়ে কোনো প্রবলেম নেই। হ্যাঁ শ্বশুর শাশুড়ির ব্যাপারটা আলাদা, বাট আমার জাম্বু, এই জাম্বুর নামে শুধু শুধু এই গোল্ডি দিদি অনেক অপমান, অনেক অপবাদ এগুলো দিত, এগুলো কিন্তু জাম্বু ডিজার্ভ করে না। জাম্বুর শালিরা জাম্বুর পক্ষে আছে, বুঝতে পেরেছো? জাম্বু আজকে যেটা দেখিয়ে দিল, মানে চাক্কাসের উপর চাক্কাস যা দেখিয়ে দিল, তারপরে সত্যি আর জাম্বুকে কিন্তু এরম মিথ্যে বদনাম কেউ করো না, বিশেষ করে গোল্ডি দিদিকে বলছি এরম বদনাম করো না। তারপরে আবার গোল্ডি দিদিকে আরও একটা কথা বলছি, এই যে মাখো মাখো রসায়ন দেখাচ্ছে খুব ভালো, এটা লং টাইম থাকুক, সারা জীবন থাকুক, সেটাই আমরা চাই, খুব ভালো থাকুক, এটাই ভেতর থেকে চাই। যতই কন্ট্রোভার্সি করি না কেন পার্সোনালি তো কেউ কারো শত্রু নয়, আমরাও কন্টেন্ট পাই তাই কন্টেন্ট করি। পার্সোনাল লাইফে যার যার মতো করে শেষে চলে, যার যার সমস্যা সেই হ্যান্ডেল করে, আমরা কিন্তু ওদের সমস্যা হ্যান্ডেল করতে যাই না বা আমাদের সমস্যা ওরা আসে না, এটা জাস্ট কন্টেন্ট, এছাড়া তো আর কিছু নয়। তারপরেও বলছি মানে এরা তো সবই বিক্রি করে, সবই মানে নিলামে তোলে, তো সেই জায়গায় এই যে এত ভালোবাসা দেখানোর পর আবার এরকম হবে না তো যে রাত জায়গা মগো এই এর ভিডিও ওর লাইভ এই দেখতে হবে, এই আবার লাগা গেল ফাইটিং, এরকমটা হবে না তো। যাই হোক, কালকের ভিডিওতে আমি ম্যান্ডুকে নিয়ে যে কথা বলেছি, ম্যান্ডু আর গোল্ডি দিদিকে নিয়ে, আমাকে একজন অনেক বড় আর কি ভিউয়ার্স, উদার মনের ভিউয়ার্স একজন কমেন্ট করেছে, আপনার কথা শুনে ঘেন্না লেগে গেল। তো তাকে আমি বলেছি আপনাকে মানে আপনার এই কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখো এবার সবার তো আর আমার কথা ভালো লাগবে, আমাকে ভালো লাগবে এরকম কোনো মিনিং নেই, সবাইকে সবাইকে ভালো লাগে আর আমাকে দেখতেই হবে এরকম কোনো কথা নেই। তারপরেও সে ইচ্ছায় হোক বা অনিচ্ছায় হোক, মানে আমার ব্যাংকের ঝুলিতে কয়েকটা পয়সা পাঠালেও তো পাঠিয়েছে, নেগেটিভ হয়েও দেখলেও তো দেখেছে, আর দেখার পরেই তো কমেন্টটা করেছে, তাহলে আমার তো উচিত তাকে রেসপেক্ট করা। তো আমি তাকে বলতে চাই অনেক ধন্যবাদ। মানে আমার কথা শুনে যদি ঘৃণা লাগে, মানে মুখে রুমাল চাপা দিয়ে এরপরেও যদি শোনার ইচ্ছে হয়, মানে ওই মাস্ক পরার মতো যে ঘৃণা লাগছে তো গন্ধ আসছে স্মেল, তো মাস্ক পরার মতো একটা মাস্ক পরে তারপরেও যদি শুনতে ইচ্ছা করে হেডফোন কানে গুজে আর কি শোনা যেতেই পারে। আর যদি শুনতে না ইচ্ছা করে তাহলে তো মানে আছেই অপশান আছে স্কিপ করে যেতে। যাই হোক, ভিডিও আমি বেশি বড় করবো না বলেছি, কারণ কন্টেন্ট নতুন কন্টেন্ট আসে না, নতুন কন্টেন্ট আমি দেখবো তারপরের দিন গিয়ে আমি ভিডিও করতে পারবো, কারণ ওই যে বললাম রাত্রিবেলা ভিডিও করছি, কালকে আমি ভিডিও করতে পারবো না। তো ঠিক বললাম না ভুল বললাম জানিও। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।